আজ সুন্দরবনের মৈপীঠে আমাদের দ্বিতীয় দিন। এই ছোট্ট বোট নিয়ে আজ আমরা পাড়ি দেব সুন্দরবনের গভীরে লুকিয়ে থাকা এক নিঃশব্দ রহস্যের দ্বীপ, যার নাম মাঝের বালি। চারিদিকে ঘিরে থাকা সীমাহীন নদী আর তার মাঝখানে মাথা তুলে দাঁড়িয়ে থাকা ঘন ম্যানগ্রোভ জঙ্গল এই দ্বীপকে করেছে ভয়ঙ্কর সুন্দর। এখানে নেই কোনো মানুষের বসতি, কিন্তু অক্সিজেন নেওয়ার মতো আছে শুধু এই শ্বাসমূলগুলো। নদীর ঢেউ, কাদার গন্ধ, হাওয়ায় দুলতে থাকা গাছের পাতা, সব মিলিয়ে এই দ্বীপ যেন প্রকৃতির এক নির্জন থিয়েটার। পরদিন বাড়ি ফেরার সময় এক স্থানীয় মানুষের বাড়িতে মধু কিনতে গিয়ে শুনি তার জীবনের গল্প, কিভাবে জঙ্গলে মধু সংগ্রহ করতে গিয়ে সে একদিন বাঘের মুখোমুখি হয়েছিল। আজও তার শরীরের এই দাগগুলো তাকে সেই দিনের কথা মনে করিয়ে দেয়।
এই এই সব দাগ, এইসব এইসব দাগ।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাঁতের দাগ, এটা কামড় দিচ্ছিল এখানে।
এখানে থাবা মেরেছিল। এই সুন্দরবনে জীবিকার তাগিদে কত মানুষকে কত কিছুর মুখোমুখি না হতে হয়, সেটা শুধু গল্পতেই ভালো লাগে শুনতে। Good morning, good morning everyone from Maipith. তো আমরা এখন জেটিঘাটেই রয়েছি। কালকে রাত্রিবেলা ওই ওই কোনো একটা সাইডে অনেক ভেতরে নোঙর ফেলে থাকা হয়েছিল। রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল। এখন দেখো পুরো চারিদিকে কুয়াশা কুয়াশা এখনো হয়ে আছে। তো এটা হলো এই জেটিঘাটের টোটো স্ট্যান্ড। তো এবার নিম ডাল দিয়ে দাঁত মাজবো, চলো দেখি। এই রাস্তাটা সোজা চলে গেলে একদম শেষে গেলেই জাস্ট ডান দিকটা নিলেই মৈপীঠ জেটিঘাট। আর আমরা দেখো এখান থেকে একটুখানি এগিয়ে আসলেই পথের সাথী গেস্ট হাউস, এখানে রয়েছি। তো আজ আমাদের সেকেন্ড দিন সুন্দরবন ব্লগে তোমাদের স্বাগত। তোমরা কালকে রাত্রিবেলা দেখলে যে আমরা লঞ্চে করে একটা নদীর মাঝখানে ছিলাম, সারা রাত ছিলাম সেখানে, সকালে চলে এসেছি। তো এখন ঢুকছি পথের সাথী গেস্ট হাউসে। এখানে রাত্রিবেলা আজকে থাকবো। দুটো রুম নেওয়া হয়েছে, রুমগুলো একটু দেখাই চলো। খুবই অ্যাফোর্ডেবল রুম।
এন্ট্রিটা নিচ্ছে দেখো শাহরুখ খান। পরোটা পরোটা পরোটা,
পরোটা পরোটা, সকালবেলা একটু ব্রেকফাস্ট হয়ে যাক।
তিনটে পরোটা, আলু বেগুনের
ও
আরে এইগুলো গেছে পেঁয়াজি বলে, গুটে পেঁয়াজি।
তরকারি।
এ বাবা, কি বড় বড় পেঁয়াজি, বিভৎস খিদে পেয়েছে। উফ, ডিম ভুজি আবার পেঁয়াজি।
আমাদের জিন জিন্দাকে দেখি দাও।
এই আমাদের জিন্দা, ওই যে দেখো, দেখতে পাচ্ছ? অন্ধকারে দেখা যাচ্ছে না মনে হচ্ছে।
এটাকে তুই তো
আমাদের দুটো রুম দেখিয়ে দিই একটু, ছোট কিন্তু ভালো। এই একটা আর একটা পাশেরটা।
আমরা সবাই বেরিয়ে পড়লাম।
আরে আজকে একটা বিশাল ঐতিহাসিক একটা এক্সপিরিয়েন্স হবে, ঐতিহাসিক। নৌকা ফৌকা নিয়ে একদম জঙ্গলে একদম কোথায় ঢুকে যাবো তোমাদের কোনো আইডিয়া নেই। কটা বাজে এখন? মোটামুটি বারোটা বাজে।
হ্যাঁ, এখন বারোটা বেজে গেছে।
তো কালকে যা ঘুরেছি ঘুরেছি তোমরা সব দেখতে পাবে। আজকে একটা বিভৎস এক্সপিরিয়েন্স হবে আমাদের নিজেদের নৌকা নিয়ে, বিক্রমের নৌকা নিয়ে আমরা বেরোবো। কোথায় যাবো জানি না, একটু মাছ ফাছ ধরবে বলছে। চলো চল চল, ওইখানে বাইক পার্ক করে দিয়েছি, এবার উঠছি। এ কি রে, ঠেলে ফেলে এখন নৌকা নামাতে হবে। বাবা বিশাল ভয় লাগছে রে। তুই খাড়াই কম খুঁজেছিস? এ জঙ্কাই দেখে আয় ভাই, আল্লাহ দাই। এই এই নৌকাই ঠেলে নেওয়া হবে।
করুণ শঙ্খের মতো মায়ের মুখে
ঠেলো ঠেলো, ভয় পাচ্ছি নাকি?
গান, জন্মাবধি
আস্তে আস্তে, দাঁড়া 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 বাবা, এই এই এই
ডুকরে কাঁদা মুক্তি দিল গান।
স্টার্ট হয়ে গেছে, চলেছে। ও
আমায় নেবে কত দূরে এ হাওয়া, আমি এখানে। এ হাওয়া আমায় নেবে কত দূরে এ হাওয়া, আমি এখানে।
এই পড়বি না, পড়ে যাবে। বাবা
আস্তে করে, আস্তে করে, আস্তে করে। আ সাবাস সাবাস।
বাবা, আলাদ নাই। বাবা বাবা রে, আয় আয় ভাই আয়। কোথায় পায়ের ছাপ?
ওই ওই তো
কোথায় রে? এটা কি পায়ের ছাপ?
দেখে কি মনে হচ্ছে?
ভুলভাল কথাবার্তা।
হ্যাঁ,
ওই সামনে
ওরা কেউ বানিয়েছে এক্ষুনি।
আমরা কোন জঙ্গলের ভেতরে চলে এসেছি হাঁটতে হাঁটতে। ও বাবা, বিশাল ভয় লাগে, চলো ফিরে যাই। বিশাল জঙ্গল। চঙ্কাই তো সালা দাঁড়াচ্ছেই না। হরিণের পায়ের ছাপ, এটা হরিণের পায়ের ছাপ।
এইটা কোনো বলতে পারছি না।
ও নদীতে চান করছি নাকি? ওরে বাবারে। এই এই কি হচ্ছে?
লাগেনি তো?
না না, লাগেনি লাগেনি। ওহো ও ও, এরকম মজার লাইফে পাবে না। চলো মাঝের বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, এবার জাস্ট হোটেলে ফিরে যাব। আর ভাল লাগছে না, বিকেল হয়ে গেছে, এবার যত তাড়াতাড়ি ফেরা যায়। ও টাটা।
ফিরতি পথে মস্ত আকাশ, অস্ফুট স্বর, ধুলোর গান, এ হাওয়া আমায় নেবে কত দূরে, এ হাওয়া আমি এখানে।